আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যাকে আমরা ধর্মনিরপেক্ষ মানুষ বলে জানতাম, কিন্তু ওটা উনার উপরের রূপ। কারণ উনার নিজের দেশে মুসলিম ভোটের দরকার আছে, তো রাজনীতি করতে গেলে তো মুসলমানও লাগে, এজন্য এটা হচ্ছে ওনাদের উপরের রূপ। ওনাদের এই উপরের রূপকে আর কেউ বুঝতে পারুক বা না পারুক, আইএসএফ ঠিক ভালোভাবেই বুঝতে পেরেছে। এজন্য আইএসএফ ওনার দল থেকে বেরিয়ে নতুন দল করেছেন ওনারা। এই কয়েকদিন আগে দেখলাম পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী উনি বলছেন, দুই দেশের কথা চালাচালি হয় তো, এটা তো কোনো রাষ্ট্রপক্ষের কথা না, এটা বাংলাদেশের যে সরকার প্রধান ইউনূস সাহেবের কথা না, এটা আপনার আমার মতন সাধারণ পাবলিকের কথা। ওই পার থেকেও বলছে, এপার থেকেও বলছে, মানে কথা চালাচালি হচ্ছে। আগে ওপারে থেকেই কথাটা বেরিয়েছে যে আমাদের চট্টগ্রাম ওনারা নাকি দখল করে নেবে। এটা সত্য যে চট্টগ্রামে ওই যে উপজাতিদের আলাদা করে মানে উস্কানি দিত ভারত, ভারতের মিজোরাম পরিদেশে ওনারা অস্ত্র দিত, ট্রেনিং দিত যে ওই দেশটা, ওই চট্টগ্রামটাকে বাংলাদেশের থেকে আলাদা করার জন্য। কারণ ভারতই তো একমাত্র বাংলাদেশের ওয়ার্ল্ডের ভিতর সবচেয়ে বড় শত্রু। এই ভারত চট্টগ্রাম বিভাগকে আলাদা করতে চেয়েছিল বাংলাদেশের কাছ থেকে, উপজাতিদের দিয়ে দখল করিয়ে আলাদা করে ওনরা দখল করে নেবেন। কারণ চট্টগ্রামের প্রতি ওদের যে একটা লোভ, এটা তো অনেক পুরাতন। কারণ চট্টগ্রামে বাংলাদেশের রাজস্ব আয়ের আশি ভাগই এই চট্টগ্রাম, এই জন্য চট্টগ্রামের প্রতি এনাদের এত লোভ। এখন আর উপজাতিদের দিয়ে ব্যর্থ হলো, দেখলো যে উপজাতিদেরকে বাঙালিরা আমরা ঠ্যাঙা ঘরে তুলে দিছি, উপজাতিদের দিয়ে চট্টগ্রাম দখল করা সম্ভব না, তাই না পেরে নিজেরাই দখল করার হুমকি দিচ্ছে। আর সেই দেখা দেখি আমাদের বাংলাদেশের কিছু কিছু ভাইরা তারাও বলছেন যে আমরা কলকাতা, উড়িষ্যা, বিহার দখল করে নেব। এই কথা শুনে কথা হচ্ছে, কথা চালাচালি হচ্ছে দুই দেশের সাধারণ পাবলিকের ভিতর। কোনো সরকার প্রধান বাংলাদেশ থেকে কিছু বলেনি।
যে ইন্ডিয়ার অমুক অংশ দখল করে নিব, তমুক অংশ দখল করে নিব, কলকাতা, বিহার, উড়িষ্যা দখল করব, এ কথা বলেনি। কিন্তু এই কথা চলাচলির পরিপ্রেক্ষিতে দেখলাম পশ্চিমবাংলার রাজ্যের মুখ্যমন্ত্রী, হয়তো হতে পারে যে উনি তো আর কেন্দ্র সরকার না হলে রাজ্য সরকার তো সরকার তো বটে, কিন্তু উনি বলছেন যে বাঙালিরা, বাংলাদেশের মানুষ কলকাতা, উড়িষ্যা, বিহার দখল করে নেবে আর আমরা বসে বসে ললিপপ চুষবো। আমি সেই কথার জবাবে বলতে চাই, আপনারা আমাদের চট্টগ্রাম দখল করে নেবেন, কলকাতা, বিহার, উড়িষ্যা দখল করার কথা বলেছে বাংলাদেশ থেকে কোনো এক সাধারণ পাবলিক, এই কথা আপনার কানে গে পৌঁছাইছে, কানে গেছে, কিন্তু আপনাদের দেশ থেকে যে বলছে যে আমাদের চট্টগ্রাম দখল করার কথা, এই কথা আপনার কানে পৌঁছায়নি না? তখন মনে হয় আপনাদের কানে মনে হয় তুলো দেওয়া ছিল, এই জন্য মনে হয় আপনি শোনেননি। তাই এবার একটু তুলোটা বের করে কান খুলে শুনে রাখুন। আপনার তো ললিপপ চুষবেন, আর আমাদের চট্টগ্রাম দখল করতে আসলে আমরা এভাবে আঙ্গুল চুষবো। আপনাদের তো টাকা আছে ললিপপ কিনে খাওয়ার, চুষার, তা আমাদের তো টাকা নেই। আপনাদের দেশে অনেকে বলে ভিখারির দেশ, তাই আমরা এভাবে আঙ্গুল চুষবো মুখে দিয়ে। আপনারা বাঙালিদেরকে চিনতে ভুল করেছেন। আপনারাও বাঙালি, আমরাও বাঙালি, আপনারা পশ্চিমবাংলার বাঙালি, আমরা বাংলাদেশের বাঙালি। এই বাংলাদেশের বাঙালিকে আপনারা চিনতে ভুল করেছেন। এটা মণিপুর না, এটা সিকিম না, এটা বাংলাদেশ। বাংলাদেশের মানুষ আমরা, আমরা জলে কুমির ডাঙ্গায় বাঘ। আমাদের সাথে খেলতে আসলে আপনারা হেরে যাবেন। একবার হেরে গেছেন না? শেখ হাসিনাকে এই দেশে স্থায়ী করে রাখতে চেয়েছিলেন, পেরেছেন? এটা মণিপুর না, সিকিম না, এটা বাংলাদেশ। পেরেছেন? পারেননি। ইনশাল্লাহ ভবিষ্যতেও পারবেন না। আপনারা হেরে গেছেন বাংলাদেশের কাছে, হেরোমাল। চট্টগ্রাম দখল করা এত সহজ না। আমরা বাংলাদেশিরা বেঁচে থাকতে আপনাদের মতন হেরোমালদের কাজ না। আপনারা শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে চেয়েছিলেন না এই দেশে? আপনাদের পুতুল সরকার, আপনাদের চাকরানি, তাকে টিকিয়ে রেখে আপনারা বাংলাদেশের কাছ থেকে করিডোর নেবেন, ট্রানজিট নেবেন, বাংলাদেশের মধ্যে দিয়ে রেল লাইন চালু করবেন। আহ, কত স্বপ্ন! বাংলাদেশ থেকে করিডোর ব্যবহার করে পশ্চিমবাংলা থেকে ইসে দিল, বাংলাদেশ থেকে ওই করিডোর ব্যবহার করে আসাম, মণিপুর, ত্রিপুরা, সেভেন সিস্টার্স পৌঁছাবেন।
পনেরোশো কিলোমিটারের পথ তিনশো কিলোমিটার, সাড়ে তিনশো কিলোমিটারের পথ বানাবেন বাংলাদেশের ভিতর দিয়ে। কত স্বপ্ন ছিল আপনাদের। বাংলাদেশের মানুষ আপনাদের চক্রান্ত রুখে দিয়েছে। খুনি অবৈধ স্বৈরাচার শেখ হাসিনাকে দেশ থেকে ধাওয়া করে বিদায় করেছে, আর আপনারাই তাকে আশ্রয় দিয়েছেন। আপনাদের লজ্জা করা উচিত। আপনারা যেমন আপনাদের চক্রান্ত বাস্তবায়ন করতে পারেননি, ভবিষ্যতেও ইনশাল্লাহ পারবেন না। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। এই ধরনের আলোচনা নিত্য নতুন সবসময় পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করে আত্মীয় বন্ধু বান্ধবদের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ করছি, যাতে সবাই দেখার সুযোগ পায়।